আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় মানব মর্যাদা, অর্থাৎ মানুষের মর্যাদা। এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো যে মানুষের মর্যাদা কতটুকু, আল্লাহ তাআলা মানুষকে কতটা মর্যাদা দিয়েছেন। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা সহজেই জেনে নিই। মানুষ এই পৃথিবীতে আল্লাহর প্রেরিত মেহমান। মানুষ মর্যাদার দিক থেকে যেমন শ্রেষ্ঠ, তেমনি বাহ্যিক সৌন্দর্যের ক্ষেত্রেও তার কোনো তুলনা নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। বানি ইসরাইল আয়াত নম্বর 70। মানুষের এই মর্যাদা বা শ্রেষ্ঠত্বর বিভিন্ন দিক রয়েছে, তার মধ্যে বাহ্যিক সৌন্দর্য দিকটাও বিশেষভাবে গ্রহণযোগ্য, যেমন সুশ্রী চেহারা, সুষম দেহ এবং অঙ্গসৌষ্ঠব। এগুলো মানুষকে দান করা হয়েছে যা অন্য কোনো জীবের বা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। আল্লাহ তাআলা অন্য এক জায়গায় ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ সৃষ্টি করেছি সুন্দরতম অবয়বে। সূরা 3 আয়াত নম্বর 4। অর্থাৎ মানুষের স্বভাব যেমনিভাবে অন্যান্য সৃষ্টিজীবের তুলনায় উত্তম করা হয়েছে, ঠিক তেমনিভাবে তার দৈহিক অবয়বকে অন্যান্য প্রাণী অপেক্ষা সুন্দরতম করা হয়েছে। এক কথায় মানুষ হলো এই পৃথিবীর সুন্দরতম ও সুন্দর সৃষ্টি, আল্লাহর সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী। এই মানুষ জীবদ্দশায় যেমন সম্মানী, তেমনি মৃত্যুর পরও তার সম্মান বহাল থাকে। জীবিত অবস্থায় যেমন একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটাছেঁড়া করলে তার বেউজ্জিত হয়, কষ্ট হয়, ব্যথা হয়, তেমনি মৃত্যুর পরে কারো দেহ থেকে কোনো অঙ্গ ছিন্ন করলে তার বেউজ্জিত হয় এবং কষ্ট ও ব্যথা হয়। ব্যবধান শুধু এতটুকু যে জীবিত অবস্থায় সে চিৎকার দিতে পারে, বলতে পারে, আর মারা গেলে সে বলতে পারে না। সব নির্যাতন তাকে নীরবে সয়ে যেতে হয়। আবু দাউদ শরীফে একটা হাদিস বর্ণিত আছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাসরু আজিমিল মাইইতি কাকাসরিহি হাইয়া, মৃত ব্যক্তির হাড় ভাঙা তেমনি গুনাহ যেমন জীবিত ব্যক্তির হাড় ভাঙা গুনাহ। এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের ভাষ্যগ্রন্থ আল মিরকাত লেখেন, কাকাসরিহি হাইয়া এর অর্থ হচ্ছে জীবিত ব্যক্তির হাড় ভাঙা যেমন অপরাধ, ঠিক তদ্রূপ মৃত ব্যক্তির হাড় ভাঙা অপরাধ। অর্থাৎ নির্দেশের বেলায় উভয় এক অভিন্ন। মিশকাত শরীফের অপর ভাষ্যকার আল্লামা তাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসে ইঙ্গিত দেখা হচ্ছে এই কথার প্রতি যে যেমনিভাবে জীবিত মানুষকে তার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে কষ্ট দিয়ে বেইজ্জতি ও অসম্মান করা যাবে না, ঠিক তেমনিভাবে মৃত ব্যক্তিকেও তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ছিঁড়ে তাকে অসম্মান ও লাঞ্ছিত করা যাবে না। ইবনুল মালিক বলেন, যেভাবে জীবিত ব্যক্তি তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা ছিঁড়াতে কষ্ট পেয়ে থাকেন, একইভাবে মৃত ব্যক্তি তার অঙ্গ প্রত্যঙ্গ কাটা ছিঁড়াতে কষ্ট পেয়ে থাকেন। অপর এক বর্ণনায় বর্ণিত আছে যে একবার হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি একটি কবর দেখে বললেন, এটা হযরত নূহ আলাইহিস সালামের ছেলে শাম এর কবর। হাওয়ারিগণ বলল, আমরা একটু দেখব। ঈসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়িয়ে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে বেরিয়ে এসো। অমনি শাম কবর থেকে জীবিত হয়ে দাঁড়িয়ে গেলেন। সকলেই দেখল। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, যাও। উত্তরে শাম বলল, যাব, তবে শর্ত হলো আর একবার যেন আমাকে মরতে না হয়, কেননা হাজার হাজার বছর পূর্বে আমার মৃত্যুর সময় যে কষ্ট হয়েছিল সেই মৃত্যু যন্ত্রণা এখনো আমার হাড্ডির মধ্যে রয়ে গেছে। প্রিয় ভাই বোনেরা, আমরা এই ভিডিওর মাধ্যম থেকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা একজন মানবকে, একজন মানুষকে ঠিক কতটা মর্যাদা দিয়েছেন। যা জীবিত অবস্থায় মর্যাদা দিয়েছেন, তাকে মৃত অবস্থাও ঠিক তেমনি মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে একে অপরের সম্মান ও মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন।